শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আন্তর্জাতিক জলসীমানা পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়ার অভিযোগে ভারতীয় 95 জন মৎস্যজীবীকে আটক করেছিল ওই দেশের উপকূলরক্ষী বাহিনী। দীর্ঘ প্রায় 3 মাস বাংলাদেশে আটক থাকার পর স্বদেশে নিজের বাড়িতে ফিরেছেন সেই মৎস্যজীবীরা। কিন্তু বাড়িতে ফিরেও তারা শান্তিতে ঘুমোতে পারছেন না, কারণ প্রত্যেকেই কম বেশি অসুস্থ রয়েছেন। রাত হলেই এখন তারা শারীরিক যন্ত্রণায় ছটফট করছেন, এমনকি তাদের চিৎকারে পরিবারের বাকি সদস্যরা ঘুমাতে পারছেন না। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর নির্দেশে বুধবার সকালে অসুস্থ মৎস্যজীবীদের চিকিৎসার জন্য kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এদিন প্রায় 20 জন মৎস্যজীবী হাসপাতালে এসে চিকিৎসা করান। মৎস্যজীবীদের অভিযোগ, বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী ও পুলিশ তাদের ওপর প্রচণ্ড অত্যাচার করেছে। হাত পা বেঁধে মোটা লাঠি দিয়ে মারধর করা হয়েছে। এমনকি বেশ কয়েকজন মৎস্যজীবীকে পা বেঁধে উপরের দিকে ঝুলিয়ে মুখে কাপড় গুঁজে দিয়ে মারধর করা হয়েছে। ঠিক মতো 2 বেলা খেতে দেওয়া হতো না, তেষ্টা পেলেই জল পর্যন্ত দেওয়া হতো না। তাদের অশ্লীল ভাষায় গালিগালাজও করা হতো। এ বিষয়ে মৎস্যজীবী সুভাষ দাস বলেন,
এই অভিজ্ঞতা ওটা মানে বলার মতো না, ওটা লোকের থেকে হয়তো টুকটাক মৎস্যজীবী ধরা খায় সেটা শুনেছি যা মারধর করে, কিন্তু এরকমভাবে নির্মমভাবে অত্যাচার এটা করাচ্ছে, তার চেয়ে মেরে দিলে আমাদেরকে ওটাই ভালো হতো। কিন্তু যা পরিস্থিতি করেছে ওটা ক্যামেরার সামনে আমরা বলতে পারবো না, হয়তো মেরেছে, জেল কেটেছি, হয়তো খেতে দেয়নি, জল চেয়েছি তাও দেয়নি, কিন্তু তবুও এমন কিছু ওরা করেছে সেটা যা মুখে বলা সম্ভব নয় আর বলতে চাই না। এটা আমাদের জন্য খুব খারাপইভাবে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। এখন শরীরের পরিস্থিতি ভালো না, রাত্রে ঘুমাতে পারি না, আমার এমন এমন জায়গায় আঘাত করেছে তা বলার মতো না। আমি এখন হয়তো একটু দিনে সুস্থ আছি, এখন আমার এগুলো খুব কামড়াচ্ছে, কিন্তু আমার কোমরও প্রচুর প্রবলেম হয়ে গেছে। আমার ছেলেকে 3টা বুট দিয়ে লাথি মেরেছে, আমার ছেলে এখন কিন্তু দম নিতে পারছে না। আমারও সেই পরিস্থিতি, কিন্তু আমার হাত ঘুরাতে পারছি না, ওখানে চিহ্নগুলো আছে। আমার ছেলে নিজে জেলের ভিতরে এই গরম জলের ব্যবস্থা করে, আমার গামছা একটা পুড়ে গেছে, সেঁক দিয়ে তো রোদে বসে থাকতাম, কিন্তু ওষুধ পেতাম না।
তবে kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু রায় বলেন, মৎস্যজীবীদের শরীরে মারধরের চিহ্ন মিলেছে, শরীরের অনেক জায়গায় ফোলাও রয়েছে, অসুস্থদের চিকিৎসা চলছে। আশা রাখছি সবাই খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে।
kakdwip থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Biswa Samachar।
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।